বৌমার মুখে বোল ফুটেছে, এই তো এই তো আস্তে আস্তে জড়তা কেটে যাচ্ছে, রিলস বানাচ্ছে নেচে নেচে। বৌমাকে এই বেলা বিক্রি করা হচ্ছে না, এইবার বিক্রি করতে হচ্ছে না, এক বছর বিয়ে হয়নি সেই বৌমাকে রিলসের মাধ্যমে বিক্রি করা হচ্ছে, সেই বৌমারও বোল ফুটে গেছে। এইবার তো জমবে খেলা, এইবার তো জমবে খেলা। তোমাদের বলে গেছিলাম না কালকে না আজকে সকালের ভিডিওতে বলেছিলাম যে পুরোটা খেলছে ওই যে আমাদের টিনু গো, টিনু টিনু আর ফোকলা পুরোটা খেলছে, পুরোটা খেলছে। controvarsy ক্রিয়েটারদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি করেছিল মিথ্যাচারিতা। কারণ ওটা মাস্টারমশাইয়ের কোনো দোষ নেই, আগেই বলেছি মাস্টারমশাই সোশ্যাল ওয়ার্কার না, এইসব বোঝেনি। এই যে কথার ফাঁদে ফেলা, কারণ দীর্ঘদিন এরা ভিডিও করে করে এরা নোংরামি করে মিথ্যাচারিতা করে আর প্রত্যেকবার ধরা খেয়ে গেছে, প্রত্যেকবার ধরা খেয়ে গিয়ে ভেবেছে এবারও তো যদি ফ্ল্যাট নিই একটা ধরা খেয়ে যেতেই পারি। সেই জন্য নিজেদের গলা মানে কথার জালে, নিজেদের কাহিনীর জালে এই মাস্টারমশাইকে জড়িয়ে ফেলেছে। তো তোমরা অন্তত এতক্ষণে সবটা বুঝে গেছো যে যেগুলো বলে এসছি আমি একটাও মিথ্যে না, মিথ্যে না। মাস্টারমশাই কোনো দোষ নেই, কারণ মাস্টারমশাই একটা মানে জালে পেঁচিয়ে গেছে, জালে ফাঁসিয়ে দিয়েছে, এখন ওনার কিছু করার নেই, করার নেই। তারপরে তোমরা নিশ্চয়ই টিনুর টিনুর নিশ্চয়ই আজকের ভিডিওতে দেখেছো কোনো আপডেট নেই, শুধু টাইটেলে খেলে যাচ্ছে, কোনো আপডেট নেই। কারণ সবাই হয়তো ভেবেছিল যে এই যে পূর্ণ রথযাত্রার তিথিতে ও ফ্ল্যাটে ঢুকবে, কারণ যে কোনো জিনিসের নতুন সংসার শুরু করতে গেলে তো একটা শুভ সূচনা চাই, শুভ দিন চাই। ওর কাছে শুভ অশুভ কোনো ব্যাপার নেই। এখনও সে ফ্ল্যাটের জিনিস কিনছে, ফ্ল্যাট নিয়ে এত হইচই, এত হইচই, শুধু টাইটেলে ফাঁসিয়ে যাচ্ছে, শাসিয়ে যাচ্ছে, সরি শাসিয়ে যাচ্ছে, টাইটেলে বলে যাচ্ছে অনেক কিছু, কিন্তু ভিতরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তার কাছে কি আপডেট যাচ্ছে না? তাকে কি ফোন করে মাস্টারমশাই কিছু বলছে না? ও নিজে কিচ্ছু করছে না, সবটাই করছে মাস্টারমশাইকে দিয়ে, মানে ফ্ল্যাট ওনারকে দিয়ে। সেটা নিশ্চয়ই আজকের দিনে তোমাদের কাছে পরিষ্কার। অনেকেই যারা স্টুডেন্টের মায়েরা, তারা যারা মাস্টারমশাইকে জানিয়েছিলেন, বলেছিলেন যে অনেক দিন আগেই টিনুর কাহিনী কাহিনী যখন ভাড়া দিয়েছে, যখন ওপেন হয়ে গেছে, তখন তাকে মাস্টারমশাইকে জানানো হয়েছিল, জানানো হয়েছিল, কিন্তু তখন মাস্টারমশাই বিশ্বাস করেনি বা মাস্টারমশাই বুঝতে পারেনি, বুঝতে পারেনি এতটা জড়িয়ে পড়বে। তো তোমরা সব এন্ড অফ the ডেটটা হয়তো মাস্টারমশাইয়ের কোনো চ্যানেল দিয়ে মাস্টারমশাইয়ের আপডেট তোমরা পেয়ে যাবে, না কোনো controvarsy চ্যানেল না, কোনো চ্যানেল দিয়ে মাস্টারমশাইয়ের আপডেট হয়তো পেয়ে যাবে, কারণ উনি তো এত ঝামেলার মানুষ না, উনি এগুলোতে পাজেলড হয়ে যাচ্ছে, পাজেলড হয়ে যাচ্ছে, উনি ভাবতেই পারেনি উনি কোন মহিষী নারীকে ফ্ল্যাট ভাড়া দিয়েছে। চলো বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বলবো। আর টিনুর আজকের ব্লগিং, ব্লগিংয়ে কতটা সত্যি কথা বলে গেল, কত সুন্দরভাবে, কোনো কাজই ছোট না, কি সুন্দরভাবে বলে গেল না আমাদের কাছে যে আমি তো চুরি চামারি করছি না, আমি ব্লগিং মানে কাজ করছি। অবশ্যই কাজ করছি, চুরি চামারি কেউ কেউ করে নাকি? আর চুরি করলে কেউ বলে নাকি? বলে না তো, ধরা পড়ে যাওয়ার পরেও স্বীকার করে না। চলো বন্ধুরা, আজকে এই টপিকটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে কিছু কথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি খুব। রথযাত্রার ব্লগিং আমাদের কাছে চলে এসছে। না হয়তো রথযাত্রায় ফোকলা সঙ্গে ছিল না, কারণ ওর কমেন্ট বক্সে ওর কাছের একজন দেখে বলেছে তোমাকে দেখলাম টোটোর মধ্যে, তুমি খুব সুন্দর দেখতে, তোমাকে দেখলাম রথ রথের মেলায়। তো যদি ফোকলা থাকতো না, টুক করে লিখে দিত তোমার সঙ্গে তোমার অন্য কেউ ছিল। তো যাই হোক, দাদা বৌদি আর ও রথের মেলায় গেল। ওর মুখ থেকে কিন্তু আজকে একটা সত্যি কথা বেরিয়ে গেল, যেটা আর সব ভিউয়ার্সরা প্রত্যেক দিনই তাই বলে, তোমার দাদাকে দেখে একটু অ্যাব অ্যাব লাগে, তোমার দাদাকে দেখে একটু একটু পাগল পাগল লাগে, উনার অ্যাটিটিউড, উনার অ্যাক্টিভিটি, উনার কথা বলা, উনার তাকানো পুরো যেন একটু অ্যাবনর্মালের মতো। আজকে টিনুর মুখ দিয়েই বলে, টিনু বলে ফেললো পাগলের কারখানা, যত সব পাগলামি। কারণ ও নিজেও জানে যে দাদা যেগুলো করে সেগুলো পাগলামি ছাড়া কিছু নেই। একটা সুস্থ মানুষ ওইভাবে তাকানো, ওইভাবে কথা বলা, যেটুকু উঠে আসে, বাদবাকি তো ওরা ভোগ করে। ওর যে অ্যাটিটিউড, একটা পুরুষ সদ্য বিয়ে করেছে, সারাক্ষণ বাড়িতে ঘাড়ের উপর বসে আছে। তো যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে অ্যাটিটিউড, ওর কথাবার্তা, ওর তাকানো, ওর সব কিছু একটু মনে হয় যেন একটু কেমন যেন একটু সুস্থ মানুষের মতো মনে হয় না। তাই এরকম কমেন্ট প্রচুর এসছে, আমার কমেন্ট বক্সেও এসছে, টিনুর কমেন্ট বক্সেও এসছে। আজকে টিনু বলেই ফেললো মুখ দিয়ে যে পাগলের পাগলামো, পাগলামো। এটা সত্যিই তো তাই, কারণ একটা ভিডিও হচ্ছে, তারপরেও অনেকে কমেন্ট করে, একটা ভিডিও হচ্ছে খালি গায়ে ধ্যাং ধ্যাং করতে করতে খালি গায়ে তাকে ওপেন ক্যামেরায় একটা ইয়াং ছেলেকে খালি গায়ে দেখালে কতটা খারাপ লাগে। তারও যেমন খারাপ লাগে, তার ফেস লস হয়, এবং যারা দেখে তাদেরও কিন্তু অনেকটা খারাপ লাগে। সেই দিকে বৌদি একটু নজর রাখতে পারে। আরে বৌদি নজর রাখবে কি, বৌদি এখন রিলস করতে ব্যস্ত, বৌদি এখন ননদকে সাপোর্ট করতে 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 করতে, বলবো বলবো আজকে বৌদির কথা নিয়েই তো আজকে আমার ভিডিও, যে বৌদি কতটা স্মার্ট হয়ে গেছে, এক বছর হয়নি এখনও, বৌদি কিন্তু ভীষণ স্মার্ট হয়ে গেছে। যেভাবেই টাকা রোজগার হোক না কেন, বৌদি কিন্তু আজকে বলে ফেলেছে, যেভাবেই হোক না কেন, সে শুয়ে বসে আনন্দ করে নেচে গেয়ে যেভাবেই হোক না কেন, পয়সা হচ্ছে money is everything, money is everything. So সেটা নিয়ে পরে আলোচনা করছি, আগে আলোচনা করব যে ফ্ল্যাট নিয়ে। তো আর একটা কথা বলি, আমি যার ভিডিও দেখি পুরো বলি যে হ্যাঁ আমি এর ভিডিও দেখেছি, কিন্তু যার ভিডিও দেখি না তার ভিডিও আমাকে কেউ কমেন্ট করলেও হয়তো একটু দেখতে যাই। তাই সেরকমই টিনুর একদম খুব কাছের একজন, কাছের একজন, বাপরে বাপ, এত কাছের কি বলবো, মনে হয় যেন টিনু ওনার সন্তান। যাই হোক, একদম চোখ বাঁধা। তা তিনি বলছেন, যেটা আমি কালকে বলে গেছি যে ফ্ল্যাটটা হয়তো টিনু কিনেই নেবে, তোমাদের বলেছিলাম না। আর তার সাথে যে পুরো যোগাযোগ আছে তোমাদের এর আগেও বলেছি, কারণ উনি অনেক ইনফরমেশান আমাদের দিয়েছে যেগুলো একদম ভেতরের ইনফরমেশান। ইনফরমেশান যখন আমরা চেপে ধরেছিলাম যে ও কাস্টাডি এর জন্য কোনো কেস করেনি, কারণ আমাদের কাছে খবর ছিল, তখন ও নিজে এসে বলেছে হয়তো করেনি কাস্টাডির। এরকম এই যে একজন মানে কচি মহিলা, উনি সবাইকে বয়স্ক মহিলা বলে, তা উনি নিশ্চয়ই কচি, নাহলে উনি সবাইকে কেন বয়স্ক মহিলা বুড়ি বলে সম্বোধন করেন? কারণ উনিও একদম কচি, আমি কচিই বলি, এই যে কচি মহিলা। তা উনি আজকে বলেই ফেললেন যে টিনু হয়তো ওই ফ্ল্যাটটা নিয়ে নেবে, আর এটাই সত্যি কথা। এইরকমভাবেই এগ্রিমেন্ট হয়েছে, আর যার জন্য মাস্টারমশাইয়ের কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। কারণ মাস্টারমশাই ফ্ল্যাটটা যেহেতু আমি তোমাদের কালকেই বলেছি একটা ড্যাম ফ্ল্যাট, যেহেতু উনি এগ্রিমেন্টে মানে এদের ফাঁদে পা দিয়ে ফেলেছে, এই যে ফোকলার ফাঁদে পা দিয়ে ফেলেছে। তারপরে তোমরা দেখেছো বাবা তিন দিনের ছুটিতে এসছে, বাবা তার প্রয়োগ করেছে, তার যে শক্তি সেই শক্তি হয়তো প্রয়োগ করেছে, কারণ তার যে শক্তি প্রয়োগ করে ফোকলা এবং তার টিনুর বাবা যে শক্তি প্রয়োগ করে, এরা এটা আমরা পলে পলে দেখে আসছি, এটা আমরা পলে পলে দেখে আসছি, কারণ এর আগেও অনেকগুলো ভিডিও ডিলিট করতে বাধ্য হয়েছে, করাতে বাধ্য হয়েছে, এরকম হয়েছে। তো যাই হোক, হয়তো সেই শক্তির জোরে, আর যেহেতু ফোকলাও বলেছে সবটা মাস্টারমশাই জানে, এখন কিছু বলতে পারছে না, কারণ একরকম বলে ওরা এগ্রিমেন্ট করেছিল, আর এখন পুরো ঘটনাটা ঘুরে গেছে। এবং এই কথাটা এই কথাটা মাস্টারমশাইকে এগ্রিমেন্টের পরে যখন ফ্ল্যাশ হয়েছিল, একজন জানিয়েছিলেন একজন জানিয়েছিলেন যে কি ধরিবাজ মহিলা, আপনি পরে বুঝতে পারবেন। আবার এবং এখন আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছেন যে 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 স্টুডেন্টের মা যে স্টুডেন্টের মা তাকে জানিয়েছে ঘটনাটা একদম মিথ্যে না, কিন্তু উনি দিয়ে ফেলেছেন, এখন কিছু করার নেই, এগ্রিমেন্ট হয়ে গেছে। তারপরে যে শক্তি প্রয়োগ হয়েছে। হ্যাঁ, তবে একটা কথা তোমাদের আজকে বলছি, প্রথম দিন থেকে বলেছিলাম এখানে সেবক দাদার একটা হাত আছে, সেবক দাদার পরিচয় একদম ফার্স্ট ভিডিওতে আমি বলেছিলাম, কারণ এরকম একটা ফ্ল্যাট এত দূরে একটা ফ্ল্যাট নিয়েছে, না এটা অ্যাড দেখে না হয়েছে, এখানে সেবক দাদার কোনো ভূমিকা নেই। এটা তোমাদের আজকে একটু জানিয়ে রাখলাম, কারণ জানতে পেরেছি যে কোনো সূত্রে যে এখানে সেবক দাদার কোনো ভূমিকা নেই, সেবক দাদা এই ফ্ল্যাটের কোনো গ্যারেন্টারের মধ্যে নেই নেই এইটা তোমাদের বলে নিলাম। এইটাই অ্যাডভার্টাইজমেন্টের থেকেই ওরা নিয়েছে এবং প্রত্যেকটা মুহূর্তে ছলনার আশ্রয় নিয়েছে এবং মরাল অফ the story ফ্ল্যাটটা টিনু নিয়েছে, যার জন্য ফ্ল্যাট নিয়ে টিনু কোনো মুখ খুলছে না, শুধু টাইটেলে খেলে যাচ্ছে, শুধু টাইটেলে খেলে যাচ্ছে। তো যদি ফ্ল্যাট নিয়ে কোনো অসংযোগ অসঙ্গতি হতো বা ফ্ল্যাট মালিক যদি শুধু বলেছে এগ্রিমেন্টটা দেখাতে, কিন্তু এখন বোধহয় সেটাও স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে গেছে। তো তোমরা হয়তো জানতে পারবে, হয়তো তোমরা এগ্রিমেন্টের এই স্যারের কাছ থেকে হয়তো অনেকটা জানতে পারবে, কারণ স্যার পাজলড হয়ে যাচ্ছে, পাজলড হয়ে যাচ্ছে, এক একজনকে এক এক রকম কথা বলে ফেলছে। ওনার কোনো দোষ নেই, উনাকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে উনি সেইভাবে প্রেজেন্ট করতে গিয়ে ফেসে যাচ্ছে। কারণ উনি তো বোঝেন না যে এত controvarsy ক্রিয়েটাররা রয়েছে, তার সাথে কেউ কেউ ফোন করে ফেলছে, তাদের এক একজনকে এক এক রকম কথা বলছে, যেটা না কেউ শুনছে উনি সেই রকম করে বলছে। আবার বলছি মাস্টারমশাইয়ের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমাদের এই যে নায়িকা, নায়িকা নায়িকা যেভাবে কথার জালে ওনাকে ফাঁসিয়েছে, নায়িকার থেকে নায়ক বেশি কথার জালে ফাঁসিয়েছে। হ্যাঁ রে টিনু, তোর ওই বয়ফ্রেন্ডের কল রেকর্ড আমার কাছে আছে কিন্তু, সযত্নে রয়েছে। কি বলেছিল, কোথা থেকে তোদের পরিচয় হয়েছিল, কি বৃত্তান্ত, তোকে কোথায় রেখেছে, তোকে যে তার হেফাজতে রেখেছে, সব সযত্নে রয়েছে, প্রয়োজনার্থে জায়গা মতো দিয়ে দেবো, সব সযত্নে আমার কাছে রয়েছে, বুঝেছিস? রেখে দিয়েছি, প্রয়োজন হতে পারে তো। সুন্দরভাবে আমি সুরক্ষিতভাবে সেই কল রেকর্ডটা রেখে দিয়েছি। অনেক, প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ মিনিটের একটা কল রেকর্ড, কলে কথা হয়েছে, তখন একদম সদ্য তোদের প্রেম একদম সদ্য, তখন সব সত্যি কথা আমাকে পরপর করে বলে দিয়েছিল, বুঝতে পেরেছিস? সবটা আছে কিন্তু, তুই যেমন শাসাচ্ছিস আমিও তোকে এটা বলে গেলাম, বলে গেলাম। দেখো এবার ভিডিও থেকে একটা কথা বলি, সামনে দিয়ে বাড়ির সামনে দিয়ে রথ গেল, সামনে দিয়ে রথ গেল, দেখছে বাচ্চাটা সরি রথের দড়ি টানছে, দৌড়ে গিয়ে দড়িটা টানলো না, সেক্ষেত্রে কি বললো, খাওয়া কাপড়। আরে যারা বাসি বাসি কাপড়ে যার ঠাকুমা ফুল তোলে, খাওয়া কাপড় বাসি কাপড় রাতে শোয়, সকালবেলা সেই বাসি কাপড়ে ফুল তুলতে দেখেছি আমরা, তাদের কাছে আবার খাওয়া কাপড়। আর রথ, রথের কথা তো কথাই আছে, পথের গু রথে যায়, রথের দড়ি টানতে গেলে খাওয়া কাপড় আর ধোয়া কাপড়ের কিছু এসে যায়। রথের দড়ি টানতে পারলো না বন্ধুরা, বাড়ির সামনে দিয়ে রথ থাকলো, তাহলে বুঝতে পারছো কতটা রথটাকেও কন্টেন্ট বানালো। কিন্তু যে ঠিক আছে বৌদি তুমি ভিডিওটা ধরো, আমি একটু রথের দড়িটা টেনে আসি, একটু পুণ্য একটু পুণ্যি করে আসি, না, রথটাকে কন্টেন্ট বানিয়ে দিল। তারপরেও দুটো রথ কিন্তু দেখতে পেয়েছে, তারপরেও আমরা দেখিনি কিন্তু রথে গিয়ে একটা পুজো দেওয়া, চিনি কলা দিয়ে একটা পুজো দেওয়া বা রথের দড়ি টানা, কিন্তু রথযাত্রায় ঘুরতে বেরোনো, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সব করলো। একজন লিখেছে, এত যখন রোজগার করো তাহলে দাদাকে বাড়িতে পরার দুটো জামা কিনে দিতে পারো না? উদম গায়ে সবসময় ভিডিওতে আসে, বড় দৃষ্টিকটু লাগে, দেখতেও লজ্জা লাগে নারী পুরুষ উভয়ের জন্য, যেটা আমি তোমাদের ভিডিওর প্রথমেই বললাম বললাম এত পয়সা রোজগার করে। এবার বলি ভিডিও থেকে কিছু কথা, আজকে দুদিন ধরে ওর ভিডিওতে দেখাচ্ছে স্কুলের ড্রেস ভাঁজ করা, বলছে ইনকাম করা পয়সার কারোর অভাব হয় না। তো বলি, তো দেখে মনে হচ্ছে এটা পুরোটাই তো দাদার, দাদা এনেছে, দাদা বৌদি কাজ করছে, তুই সেখানে হেল্প করছিস, আবার বলছিস সেটা ইনকাম করছিস, অল্প অল্প করে ইনকাম করছিস। তা বলি, এটা তো বললি না। আসলে তুই তো সব কিছুতে কোশ্চেন মার্ক দিয়ে রাখিস। ফ্ল্যাটটা নিলাম সেরকমও যে কাজ করছি, কিন্তু পুরোটাই মনে হলো দাদা এনেছে, আর তুই মাঝে মাঝে যখন আসছিস তখন দাদার কাজটা একটু করে দিচ্ছিস, কারণ দাদার না কাজ করলে যে কালকের ভিডিওতে বলেছে এই ফাঁকি দিচ্ছিস ফাঁকি দিচ্ছিস ফাঁকি দিচ্ছিস, কাজ কর। কারণ তুই জানিস এই বাড়িতে আসতে গেলে দাদা বৌদির মন জুগিয়ে থাকতে হবে, মন জুগিয়ে চলতে হবে, তাই জন্য তুই ভাজ করছিস, এটা তোর কাজ না। আর এবার বলি, খুব বড় বড় ডায়লগ দিলি, আগে দাঁড়া, আগে তোর ই করি, টাকা কারোর কম হয় না, আর ভিক্ষা করেও খেতে হয় না, তাই কোনো কাজকে আমি ছোট মনে করি না, ভিক্ষা করে খেতে হয় না। বল, বলেছিলি না যে এই যে ওয়াইটি আমার মুখ দেখিয়ে টাইলস বসিয়ে না দেখালে টাইলস বসাতে পারবি না, কিন্তু সন্দীপ সন্দীপের ব্লগিং করেই টাইলস বসিয়ে নিয়েছে। আর তুই বলেছিলি না আমি সোশ্যাল মিডিয়াতে আর কাজ করবো না, আমার এই মুখটা দেখাবো না, মুখটা দেখাবো না, তাহলে এটা কি করছিস? এই যে মুখ দেখিয়ে ইনকাম করছিস ভিউয়ার্সদের থেকে, এটা কি করছিস? ভিক্ষা নিচ্ছিস। এটাও এক ধরনের ভিক্ষা। হ্যাঁ আমিও নিচ্ছি, তুইও নিচ্ছিস। বড় কথা বলিস না যে টাকা কারোর কম হয় না, ভিক্ষা করছিস না, ভিক্ষা আমরা প্রত্যেকে করছি, এটাও এক ধরনের ভিক্ষা। এই যে টাইটেলে খেলছিস যে ভিক্ষা দিয়ে যাও ভিউয়ার্সরা, আমাকে ভিক্ষা দিয়ে যাও, এই যে শাসিয়ে যাচ্ছি, ভিক্ষা দিয়ে যাও, কারণ বড় কথা তুই বলেছিলি যে ওয়াইটি তার কাজ করব না, মুখ দেখাবো না, না দেখালেও আমার চলবে, বলেছিলি না? বলেছিলি তো। তোর ফোকলাও বলেছিল যে ওকে এইসব কাজ করতে হবে না, ও আমার হেফাজতে রয়েছে, আমিই চালাবো, আমার যা ফিনান্সিয়াল কন্ডিশন, সন্দীপের মতো দুটো ফ্যামিলি আমি চালাতে পারি। তো দেখছি তো সন্দীপের মতো দুটো ফ্যামিলি তোর ফোকলা চালাচ্ছে, অলরেডি তোকে বিক্রি করা শুরু করে দিয়েছে, তোর পয়সা ছাড়া কোথাও কোনো গতি নেই, গতি ঘোরা ফেরা আনন্দ করা, লাস্টে ফ্ল্যাটটাও তোকে নিজের পয়সা নিতে হলো, এগুলো দেখছি তো, দেখছি তো। তা বড় কথা বলবি যখন একটু চিন্তা করে বলবি। তারপরেও ভিডিওর মধ্যে কি বললি, চুরি তো করিসনি, চুরি তো করছি না। তোর কি মনে হয় তুই বলছিস যে চুরি করিসনি? তুই তুই বলেছিলি, তোর কথা তোকে আজকে ফিরিয়ে দেবো। তুই বলেছিলি না এক কাপড়ে দুটো টাকাও নিয়ে আসিনি, এক কাপড়ে চলে এসেছি শুধু গলার চেনটা আর হাতের শ্বশুরের শাঁখা বাঁধানোটা, বলেছিলি না? তারপরে আমরা কি দেখেছি? Total Y T, total social media কি দেখেছে? তুই সব নিয়ে গেছিস, ইভেন সমস্ত ডকুমেন্টস তুই নিয়ে গেছিস। তারপরেও আজকে বড় বড় লেকচার মারছিস, চুরি তো করিনি। করিসনি চুরি? করেছিস, করেছিস, সন্দীপের বাড়ির থেকে চুরি করেছিস, এইটুকু শুধু তোকে আজকে বলে গেলাম, চুরি করেছিস। বড় লেকচার মারার আগে, বড় কথা বলার আগে আগে চিন্তা করবি কি কথা আমি বলছি, এটাতে কি গ্র্যান্ড হবে? কারণ প্রত্যেকের কাছে প্রমাণিত যে তুই মিথ্যে বলেছিস। পরবর্তীতে তোকে দেখা গেছে তোর কাছে সব, ইভেন তুই কানেরটা যেটা পরে আছিস সেটাও তোকে একজন কেউ গিফট করেছিল, সেই কানেরটাও তুই বন্ধুর নাম করে কানে পড়ে আছিস। সেটা যদি না নিয়ে যাস, না বলে নিয়ে যাওয়াই তো চুরি করা, নিয়ে গিয়ে স্বীকার না করাকেই তো বলে চুরি করা। তাহলে তুই যে প্রত্যেকটা, তুই বড় কথা বলবি পরে, আগে নিজে চিন্তা করবি যে তুই কি বলছিস। চুরি তুই করিসনি?
ওই যে চোরের মার বড় গলা, সেই কথাটা বলে তোর ক্ষেত্রে খুব প্রযোজ্য। এবার বলি যে এই যে টিনু পুরোটা জানতো যে আমি একটা ফ্ল্যাট নেব, ফ্ল্যাট নেওয়ার পরে সেটা নিয়ে controvarsy হবে, যার জন্য প্রথম দিন ছোট্টখানি একটুখানি করে দেখিয়েছিল। ও খুব ভালো জানে, ও অযোধ্যা কাণ্ডে অযোধ্যায় গেছে, রাম মন্দিরে গেছে, সেটা যখন আমাদের সামনে চলে এসছে, ও যেখানে যেখানে যাচ্ছে সেইটা যখন আমাদের কাছে চলে আসছে, ও এইটুকু জানে না। ও সাধারণত যদি একটু বেড়াতে যায় কোথাও, ও লোকনাথ বাবার মন্দিরে গেছে, সেটাও যখন আমাদের কাছে চলে এসছে, তখন ও পূর্ব পরিকল্পিত করেই এই ফ্ল্যাট মালিককে ফাঁসিয়েছে। এটা পূর্ব পরিকল্পিত ওর। এবং এই যে পুরো ঘটনাটা ইচ্ছাকৃত controvarsy হওয়ার জন্য করছে, না হলে ও প্রথম দিনই ক্লিয়ার বলে দিত যে এরকম আমি বসিরহাটে একটা ফ্ল্যাট রেন্টে নিলাম, আমার প্রবলেম হচ্ছে এই এই জন্য আমি রেন্টে, একদম খতম। তাহলে কেউ আর আমাদের কমেন্ট করেও বলতো না, কেউ আর মাস্টারমশাইকেও বলতো না কাকে দিয়েছেন, ওখানেই ওখানে স্টপ হয়ে যেত। কিন্তু এই পুরো গেমটা খেলছে হচ্ছে এই আমাদের টিনু, আর সেটা আজকে একদম প্রমাণ, মানে একদম পরিষ্কার পরিষ্কার। কারণ ওর জন্য ওর জন্য একটা মানুষ, একটা ভদ্র মানুষ, সে মানে বিধ্বস্ত হয়ে যাচ্ছে, বিব্রত হয়ে যাচ্ছে, কারণ উনি তো এত ছলচাতুরি বোঝে না। এই পুরোটা নাটকটা করছে হচ্ছে টিনু, যার জন্য আজকের ডেটে এসেও ফ্ল্যাটের কোনো আপডেট দেয়নি। কোনো ওর কাছে কি এইগুলো যাচ্ছে না? এই controvarsy ক্রিয়েটারদের ভিডিওগুলো যাচ্ছে না? সবটা যাচ্ছে। এবং মাস্টারমশাই ওকে ফোন করে পলকে পলকে জানাচ্ছে যে এই ঘটনাগুলো ঘটছে, কিন্তু ও নিরুত্তর, কারণ ও জানে যত controvarsy হবে তত ওর মুনাফা, যত তত ওর ভিক্ষার তুলি ভরে যাবে, তত ওর ভিক্ষার থলি ভরে যাবে। ইচ্ছাকৃতভাবে এই controvarsy টা ও ক্রিয়েট করেছে। ও জানতো ফ্ল্যাট নিলে একটা controvarsy হবে আর জোরালো controvarsy হবে, যার জন্য মুখটা বন্ধ করে রেখেছে। শুধু টাইটেলে উল্টো পাল্টা বলে শাসিয়ে যাচ্ছে। বোঝাতে পারলাম তোমাদের? এই বুঝে গেছে এই মাস্টারমশাইটা একটা নাম নাম আছে এবং একটা ভদ্র ফ্যামিলি, এ হয়তো সেরকম কিছু করতে পারবে না, তাই একে পুরো জালে ফাঁসিয়ে দিয়ে পুরোটা এই নাটকই করছে। এই controvarsy, এই পুরো জোনটাকে নিয়ে খেলছে হচ্ছে টিনু, এটা একদম পরিষ্কার। আর তোমাদের আজকে পরিষ্কার করে গেলাম যে ভবিষ্যতে এই ফ্ল্যাটটা টিনুই নিচ্ছে, সেটা ওর শুভাকাঙ্ক্ষী একজন বলে গেল। বোঝাতে পারলাম? কিচ্ছু না, ও ইচ্ছাকৃত এই controvarsy টা করছে, ইচ্ছাকৃত ওই মাস্টারমশাইকে গুটি হিসাবে ব্যবহার করছে। নাহলে তোমরা বলো তো, আজকে কালকে রথ গেছে, আজকে রথের দিনের একটা ভিডিও এইরকম একটা টাইটেলে খেলে দিয়ে ভেতরে চুরি করিনি এমুক না, অন্য একটা ভিডিও যেখানে ওর ফ্ল্যাট নিয়ে গম গম করছে, কোনো আপডেট নেই। তাহলে ইচ্ছাকৃত করছে না? ইচ্ছাকৃত করছে। সবটা সামনে আসবে বন্ধুরা, সবটা সামনে চলে আসবে। ওকে আনতে হবে না, ও আনবেও না, ওকে আনতেও হবে না। তোমরা শুধু দেখতে থাকো কে আনে বা কারা আনে, প্রয়োজন আছে, সবটা চলে আসবে। আমি তোমাদের বলে গেলাম সবটা চলে আসবে। কেউ কেউ আমাদের সঙ্গে ফেসবুকে যোগাযোগ করছে, কেউ কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করছে, কেউ কেউ কমেন্ট করে বলছে তাদের খুব কাছের মানুষ, ফ্যামিলির ম্যান, ফ্যামিলি ম্যান, কিন্তু তারা আত্মপ্রকাশ করতে চাইছে না, চাইছে না। তারাই বলছে বুঝতে পারেনি, বুঝতে পারেনি মাস্টারমশাই এইভাবে ফেসে যাবে, বুঝতে পারেনি এখন আর উনার কিছু করার নেই, কারণ যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে, অ্যাডভান্স নেওয়া হয়ে গেছে। বুঝতে পেরেছো? সবটা চলে আসবে, সবটা চলে আসবে। উনি উনি কতটা বিধ্বস্ত সেটাও তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর ও যে প্রথম থেকেই মিথ্যে, একটার পর একটা মিথ্যে, একটা মিথ্যেকে ঢাকতে আর একটা মিথ্যে, আর একটা মিথ্যেকে ঢাকতে আর একটা মিথ্যে, এটা বলে যাচ্ছে, এটা ক্রমশ প্রকাশ হয়ে যাবে, ক্রমশ প্রকাশ হয়ে যাবে তোমাদের কাছে, ক্রমশ প্রকাশ হয়ে যাবে, বলে গেলাম তোমাদের, ক্রমশ প্রকাশ হয়ে যাবে, চলে আসবে তোমাদের কাছে সবটা। কারণ ওর কোনো কিছু লুকানো থাকে না, মানে আবডালে থাকে না, কারণ ও তো বিরাট মহিষী একজন নারী, ও তো বিরাট সুকর্ম করে রয়েছে, সুকর্ম করে রয়েছে, ওই জন্য ওর কিচ্ছু লুকানো থাকবে না। অনেকে বলছে, একজন আমাকে কমেন্ট করেছে, কেন এই মেয়েটার পেছনে পড়ে আছো, কেন পড়ে আছি বুঝতে পারছো না? একটা দুধের শিশুকে ফেলে রেখে মিথ্যাচারিতা করছে, সন্দীপদের ফ্যামিলিটাকে নিচু দেখিয়েছে, মিথ্যাচারিতা করছে এখনও পর্যন্ত, ভিউজ কামাচ্ছে মিথ্যাচারিতা করে, সেই জন্য পড়ে আছে। ও আমার ব্যক্তিগত শত্রু না, ও যদি সুন্দরভাবে সব ঠিকঠাক করে ডিভোর্স দিয়ে এসে সুন্দর করে সংসার করতো, কিচ্ছু বলার ছিল না। তো যাই হোক, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, দেখেছো বুলি ফুটে গেছে, বুলি বৌদির বুলি ফুটে গেছে বলছে, যখন টিনু বলছে না চুরিও করিনি চামারিও করিনি, কাজ করে যদি দুটো পয়সা ইনকাম করে, তোকে এইসব কাজ করে ইনকাম করতে হবে? তোর হাতে এখন লক্ষ্মী নাচছে, তুই তোকে এইসব করে ইনকাম করতে হবে? আটাত্তর হাজারের একটা চ্যানেল, তোকে এইসব করে ইনকাম করতে হবে না, সেটা সবাই জানে। এটা জাস্ট, এটাও একটা কন্টেন্ট বানিয়েছিস, এটা কন্টেন্ট বানিয়েছিস। দাদা কি করবে সারাদিন বসে বসে, বৌদি আর দাদা মুখোমুখি বসে টোনাটুনি বসে এই কাজগুলো করবে, কারণ দাদার তো বাড়িতে বাইরে বেরিয়ে কাজ করার ক্ষমতা নেই, যোগ্যতা নেই। ওই যে ওই টোটোটা ফর্স ভালো হয়েছে, এখন বোন যাতায়াত করবে, ভাড়া দিয়ে দেবে। তা কাজটা হচ্ছে দাদার, তুই ওটা নিয়ে একটা কন্টেন্ট করলি। তাতে বৌদি কি বললো, যে যা করেই হোক না কেন, যেভাবেই হোক না কেন ইনকাম করা, বৌদিও বুঝে গেছে, বুঝতে পেরেছিস? আজকে বৌদি নিজেই বলে দিল, যেভাবেই ইনকাম করুক না কেন, মানুষের সহ্য হয় না, না কি এরকম একটা কথা বললো, যেভাবেই করুক না কেন, বৌদিও বুঝে গেছে যেন তেন প্রকারেণ ও করাই যায়। এই যে ননদ যেভাবে নোংরামি করে ভিডিও করে ইনকাম করছে, এইভাবে ইনকাম করাই যায়। সামনের দিন তোমরা দেখতে পাবে। এরপরে বৌদির পালা, বৌদিও মার চ্যানেল আছে না, বৌদিও চ্যানেল খুলবে, বাবা খুলেছে, মা খুলেছে, এবার দাদা বৌদি একটা খুলবে। কারণ দাদার যা লোভ দেখেছি, দাদার যা চাউনি দেখি, যা বা দাদার যা অ্যাক্টিভিটি দেখি, দাদাও একটা বৌদিকে বলবে তুমি একটা চ্যানেল খোলো, চ্যানেল খোলো, খুলে খুলে আমাদের নৃত্য দেখাও। তো বৌদিও বুঝে গেছে যে যেন তেন প্রকারেণ যেমনভাবেই হোক ইনকাম করতে হবে, ইনকাম করতে হবে, moral of the story income, সে যে পথেই হোক না কেন। ভদ্র ফ্যামিলির মেয়ে হলে, ভদ্র ফ্যামিলির বউ হলে এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করতো না, যখনই করেছে এটা টিনু এডিট করে দিত, কারণ এই কথাটার মানে যে কতটা নোংরা সেটা হয়তো এরা বোঝেই না। যে সে যেভাবেই করুক না কেন, ও জানে তো ননদ কীভাবে ইনকাম করছে, কীভাবে আজ পর্যন্ত ইনকাম করেছে।
ও জানে না, দেখছে না ফ্ল্যাটে কে রয়েছে, কার সাথে রয়েছে ননদ, কার সাথে বাড়িতে যাতায়াত, আনন্দবুদ্ধি মানে মানি ভালো জামা কাপড় গয়না খাওয়া দাওয়া ঘুরতে যাওয়া সব পাচ্ছে ননদের থেকে। ওই জন্য ননদের ঢাক বাজাতেই হবে, ননদের ঢাক বাজাতেই হবে। এতে বোঝা যায়, এতেই বোঝা যায়। তো যাই হোক, আজকে দেখলাম শাশুড়ি বৌমার না বৌমার নাচ প্রমোট করলো, রিলস নাচ প্রমোট করছে, এর আগের দিনও করেছে, শুরু হয়ে গেছে। এবার বৌমাকে নাচিয়ে নাচিয়ে পয়সা ইনকাম হবে, কারণ টিনুকে দেখানো যাবে না, কড়া নির্দেশ ব্লগিংয়ে টিনুকে দেখানো যাবে না, কাকে দেখাবে? বৌমাকে দেখাবে। এবার দেখতে থাকো তোমরা। তো আজকে শুধু বলে গেলাম যে বুলি ফুটেছে, এই যে বুলি ফুটেছে, এবার দেখতে থাকো কি হয়। কারণ যে কোনো উপায়েই পয়সা, মা মানি is everything, যে কোনো উপায়ে পয়সা ইনকাম করতে পারে, সেটা ননদকে দেখে বৌদি কিন্তু শিখছে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।